রাত পোহালেই mahalaya. এই মহালয়াতে দেবী দুর্গার আগমন শুরু। পিতৃপক্ষের শেষ হয়েছে, দেবী পক্ষের আগমন। এই পিতৃপক্ষের সময় অনেকে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ড দান আদি ইত্যাদি করেন। বিশেষ করে তর্পণ, তর্পণাদি করলে তার পূর্বপুরুষদের মুক্তি হয়ে যায়, তার পূর্বপুরুষরা তাদেরকে আশীর্বাদ করেন, মানে যারা করছেন তর্পণ। তো এখন এই মহালয়াতে অনেকেই তর্পণাদি নিয়ে ব্যস্ত থাকেন, কারণ এটা একটি গুরুত্বপূর্ণ দিন, সন্ধিক্ষণ, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। এই অবস্থায় এটা হচ্ছে সন্ধিক্ষণ। এই সময়, এই তিথিতে, এই পূর্ণ মহাতিথিতে যদি কেউ তর্পণ করেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে, তাহলে পূর্বপুরুষরা তাদেরকে আশীর্বাদ করেন যারা তর্পণ করছেন। আর কি হচ্ছে যে আপনার সংসারে, আপনার জীবনে মঙ্গল কল্যাণ চলে আসছে। এই হচ্ছে এখন নীতিমূলক কথা, অর্থাৎ সমাজ মাধ্যমে সম্প্রচারিত তথ্য। এখন আমি সহজে একটি কথা বলবো, অনেকে গাছের শেকড় তুলে, মূল তুলে গায়ে বেঁধে রাখতে বলছেন, কারণ মহালয়াতে আবার সূর্যগ্রহণ, এবছরের নাকি আবার শেষ সূর্যগ্রহণ, সুতরাং এই দিনে কি খাবেন কি খাবেন না, কি করবেন কি করবেন না, নানান বিধিনিষেধ পড়ে গেছে। যদি এগুলো ঠিকঠাক না করতে পারেন তাহলে আপনার জীবনে, সংসারে অশান্তি ভরে যাবে। এখন তর্পণ তত্ত্ব নিয়েই কথা বলছিলাম। তর্পণ কথাটির অর্থ পূর্বেই বলেছি, আমি বারংবার বলেছি, ত্রিপ ধাতু থেকে এসেছে, ত্রিপ যুক্ত অনট যুক্ত ভাব, অর্থাৎ ত্রিপ তৃপ্তি বিধান করা। যদি গয়া মাহাত্ম্য আপনারা অনুসন্ধান করেন সেখানে দেখতে পাবেন শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ আদি তারা এই তর্পণ করেছে। সেই তর্পণের মূল যে মন্ত্র বা মাহাত্ম্য তাদের পরিভাষায়, অর্থাৎ শ্রী রামচন্দ্রের পরিভাষায় উঠে এসেছে আব্রাহ্মস্তিয়াম্ভ্য পর্যন্তম, দেবর্ষি ঋষি যা কিছু আছে সব ধরা পড়বে, পিতা পিতামহ মাতা মাতামহ ইত্যাদি ধরা পড়বে। তারা তৃপ্ত হোক আমার জল দানের দ্বারা, জল পেয়ে জল গ্রহণ করে তৃপ্ত হোক। অর্থাৎ এই তর্পণ কথাটির সঙ্গে জল দানের একটি সম্পর্ক চলে আসছে।
তো যারা একেবারে কিছুই করতে পারেন না, যারা কঠিন বিচার আচার কিছুই করতে পারবেন না, বা এতদিন এই পিতৃপক্ষের সময় তারা কিছুই করেননি, এখন বলা চলে রাত পোহালেই mahalaya, শুভতিথি শুভক্ষণ। এই দিনে সংক্ষিপ্ত যদি তর্পণ করেন তাহলেও ওই পরম ব্রহ্ম বস্তু থেকে শুরু করে এই জগৎ পর্যন্ত যা কিছু আছে সবাই মুক্ত হবে বা তৃপ্তি লাভ করবে বা আপনাকে আশীর্বাদ করবে বা আপনার জীবনে সংসারে মঙ্গল আসবে। এখন এগুলো হচ্ছে তত্ত্বগত দিক। এই তত্ত্বগত দিকের ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগে। সহজ কথা আমার গুরু মহারাজ বলছেন যে সংক্ষিপ্ত তর্পণ করলেও চলবে। তাই মহালয়ার দিনে যারা একেবারে নিয়ম নিষ্ঠা আচার বিচার কিছুই করতে পারবেন না, তাদের জন্য এই সংক্ষিপ্ত পদ্ধতি। মাত্র এই যে হাতের করে বা গন্ডুস বলা হয়, এক গন্ডুস জল তিনবার, অর্থাৎ তিন গন্ডুস জল নিলেন। প্রত্যেকবার যখন হাতে জল নিচ্ছেন সেই সময় এই মন্ত্রটি উচ্চারণ করলেই আপনার সংক্ষিপ্ত তর্পণ হয়ে যাবে। আব্রহ্ম স্ত্যম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যতু। জল নিলাম, আব্রহ্ম স্ত্যম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যতু অর্পণ করলেন। আব্রহ্মস্ত্যম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যতু অর্পণ করলেন। আব্রহ্মস্ত্যম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যতু। সাধারণ জল দান করতে পারেন, গঙ্গা জল দান করতে পারেন। শাস্ত্রে উঠে এসেছে জল ও তিল কুশে আশ্রিত এই জল ও তিল নিয়ে পিতৃপুরুষকে আহ্বান করে তারপরে অর্পণ করবেন। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত তর্পণ। তাই যারা একেবারে কিছু করতে পারবেন না তারা এটা সহজে করতে পারেন। মাত্র তিন গন্ডুস জল তিনবার এই সংক্ষিপ্ত মন্ত্র উচ্চারণের দ্বারা সংক্ষিপ্ত তর্পণ হয়ে যায়। তাতে আব্রাহ্ম এখানে ব্রহ্ম থেকে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব হতে পারে, আবার পরমাত্মা নিষ্ক্রিয় পরব্রহ্ম হতে পারে। অনাদি তত্ত্ব আদি আত্মা, ওখান থেকে শুরু করে এই সৃষ্টির পরতে পরতে যা কিছু আছে নিচ নিম্নতম জড় পদার্থ, এর মাঝখানে যা কিছু আছে সব ধরা পড়বে। কারণ গয়া মাহাত্ম্য সেটা পরিষ্কার উঠে এসেছে। দেবর্ষি, দেব, ঋষি, তারপরে পিতৃকুল, হ্যাঁ, পূর্বপুরুষ, পিতা পিতামহ, মাতা মাতামহ যা আছে তারা তৃপ্ত হোক আপনার জলদানের দ্বারা, মানে আমার জলদানের দ্বারা। যিনি জলদান করছেন তিনি বলছেন যে আমার এই জলদানের দ্বারা তৃপ্ত হোক, তৃপ্তি বিধান করুক। তো এই তৃপ্তি বিধান হবে, এই অর্থে হচ্ছে তর্পণ। এখন শ্রীমদ্ ভাগবত গীতাতে না একটি কথা উঠে এসেছে, এখন না বললেই নয়। অনেকে ভাববেন যে আমি এই তিন গণ্ডুষ জল দান করলাম আর সব মুক্ত হয়ে গেল, আর আমারও সংসারে সুখ শান্তি টাকা পয়সা সবকিছু চলে আসলো। এগুলো আমার মনে হয় কোথাও যেন একটি বিকৃতকরণ সমাজ মাধ্যমে সম্প্রচার হচ্ছে, আমি বারংবারই বলেছি। ইয়াস্তাত্মা রতি রেব সদাত্মা তৃপ্তস্য। তো শ্রীমদ্ ভাগবত গীতায় তৃতীয় অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে একটি বিখ্যাত শ্লোকের কথা আছে। এই আত্মতৃপ্তির কথা যখন বলা হচ্ছে তখন এই বিষয় নিয়ে কথা উঠেছে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যিনি আত্মাতেই রতি করেন, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কিছু আর করণীয় নেই। এখানে আত্মতৃপ্তির কথা বলা হয়েছে। সহজ কথা, আত্মা নাম বৃদ্ধি, আত্মাকে জানো। এই আত্মাকে জানা হলেই, আত্মার সাথে রমণ করতে পারলেই আত্মা রাম হওয়া যায়, আত্মরমণ হয়, আত্মতৃপ্তি লাভ করা যায়। তখন সমস্ত মোহ বাসনা কামনা কর্মফল যা কিছু সবকিছু বিনষ্ট হতে পারে। ইয়াস্তাত্মরতি রেব সদাত্মতৃপ্তস্য মানব আত্মন্যেব স সন্তুষ্টস্ত্যস্য কার্যম ন বিদ্যতে। অর্থাৎ ওই যে পূর্বেই বলেছে, ইয়াতু আত্মরতি এবা, যিনি আত্ম অর্থাৎ নিজের সাথে নিজের রমণ করছেন, রমণ করছেন, রমণ হচ্ছে, আত্মরতি, আত্মার সাথে আত্মার। কোথায় থাকে এই রমণটা, কিভাবে হয়? তো পরমাত্মা আমরা সাধারণত এই সহস্রদল কর্ণিকা মধ্যে অবস্থিত বলে মনে করি, যোগীগণ তাই জানেন, যোগ বিজ্ঞান সেটা বলছে, যোগশাস্ত্র সেটা বলছে, দেহতত্ত্ব সেটা বলছে। জীবাত্মা কোথায় থাকে? সেটাও আত্মা, কিন্তু জীব আত্মা, আত্মা জীব হয়েছে, সেটা কোথায়? মূলাধার চক্রে, অর্থাৎ আমাদের একেবারে শেষ চক্রে, স্পাইনাল কর্ডের নিচে, মেরুদণ্ডের সর্বনিম্ন স্থানে। এই জীবাত্মার সঙ্গে ওই পরমাত্মার মিলন ক্ষেত্র, অর্থাৎ আত্মার সাথে আত্মার মিলন।
এখন এই বিষয়ে যদি কথা বলা হয় তাহলে একটি কথা মনে পড়ে, অন্যান্যরা কিভাবে ব্যাখ্যা করেন আমি জানি না। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, এই যে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, এখন লালন সাঁইজির একটি এই বিখ্যাত গানের কথায় আছে, এটা সম্পূর্ণ যোগ মিশ্রিত কথা, যোগের কথা উনি সহজ সরল ভাষায় তুলে নিয়ে এসছেন, তো একটু অনুসন্ধান করলে জানা যায়। তো এই চাঁদের গায়ে চাঁদ লেগেছে, এই পরমাত্মা একটি চাঁদ আর জীবাত্মা একটি চাঁদ, গুরু একটি চাঁদ, শিষ্য একটি চাঁদ, পুরুষ একটি চাঁদ, প্রকৃতি একটি চাঁদ। এই দ্বৈত সত্তা, অর্ধনারীশ্বর, যুগল মিলন, কৃষ্ণ রাধা, শিব সতী, হার গৌরী, জীবাত্মা পরমাত্মা। তো এই আত্মার সাথে মিলন হতে হবে, এই আত্মরতি। তাহলে যদি এটা হয়ে যায় তাহলে সে আত্মাতেই সন্তুষ্ট হয়, আত্মাতেই তৃপ্ত হয়, তাহলে আর তার কোনো কিছুই বাকি থাকে না, কারণ সে আত্মাকে জেনে ফেলেছে। না তা পরমম বেদিতব্যম হি কিঞ্চিচ, যাকে জানলে, যে বস্তুকে জানলে আর কোনো কিছু জানার বাকি থাকে না, সেটাকে ব্রহ্মবস্তু বা পরমাত্মা বলা হয়েছে বা ভগবান বলা হয়েছে। এখন যারা এই তর্পণ করছেন কিন্তু আত্মতৃপ্ত হতে পারছেন না, মোহ বাসনায় কামনায় শোকগ্রস্ত, তাদের জন্য কি উপায় হতে পারে? কারণ ভগবান শ্রীকৃষ্ণ বা বেদ বেদান্তে অতিশয় উৎকৃষ্ট দর্শন অনুসারে বলেছেন, যেমন শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে এখানে বারবার উদাহরণটা দিলে পরিষ্কার হয়ে যাবে, কারণ এটা লোকসমাজে বিশেষভাবে প্রচলিত, সম্প্রচারিত। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইহা প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি না অস্তি আত্র সংশয়ঃ। কোনো সন্দেহ নেই, অন্তকালে যিনি আমাকে স্মরণ করতে করতে মৃত্যুবরণ করবেন, মৃত্যুকাল সে আমার ভাবকে, আমার স্বরূপকে প্রাপ্ত হবে, ইহাতে কোনো সন্দেহ নেই। পরের শ্লোকে পরিষ্কার বলা আছে, ইয়ম ইয়ম বা আপি স্মরণ ভাবম ত্যজেত্যন্তে কালেবরম, যে যে ভাবকে চিন্তা করতে করতে, যা মনে করতে করতে মৃত্যুবরণ করবে, সেই সেই ভাবকে প্রাপ্ত হবে। তার মানে যে যেটা চিন্তা করবে সেই তাই প্রাপ্ত হবে। তার মানে যে আত্মা আজকে বিগত হয়েছে, আমরা মনে করেছি সেটাকে আমরা ভূতাত্মা বলি, ভূত মানে অতীত, আবার প্রেতাত্মা, প্রেত জনিতে যে প্রবেশ করেছে, এটা হচ্ছে মনুষ্য জনি, প্রেত জনি। মানুষ মৃত্যুর পরে বিভিন্ন লোকে যায়, মানুষ বিভিন্ন লোকে যায় মানে আমার শরীর তো নষ্ট হয়ে গেছে, তাহলে কি থাকবে? আমার পূর্বপুরুষদের কি আছে? লিঙ্গ দেহ আছে। এই লিঙ্গ দেহ সম্পূর্ণরূপে মলিন মুক্ত না হওয়ার কারণে ওই শরীরটা বিভিন্ন লোকে যাতায়াত করে, দেবলোক, প্রেতলোক, পিতৃলোক, এই মনুষ্যলোক, বিভিন্ন লোক। উপরে হচ্ছে সত্যলোক, মানে যেটা অ্যাবসলিউট স্থান বলা হয়েছে।
ইয়ারও অতীত অবস্থা আছে, সেটা আজকে জানবার বিষয়। তাহলে এই সমস্ত লোকে যান, এখন তারা কি সত্যিকারের মুক্ত হয়েছেন এই বিষয়টা নিয়ে তো তাদের কর্মের দিকে আমাদের তাকাতে হবে, তারা কি কর্ম করেছেন। তবে বিদ্বান ব্যক্তি, বড় বড় মহাপুরুষগণ এখানে টিকা করেছেন, এই তিল জল তর্পণ শ্রাদ্ধ পিণ্ড দান আদিতে যে কিছু হয় না, এটা ঠিক, কিছু হয়। এটা সূক্ষ্মাকারে অতি সূক্ষ্ম বৈজ্ঞানিক পদ্ধতিতে অতীন্দ্রিয় সত্তার ভেতরে এই সূক্ষ্ম লোকে যাতায়াত করতে পারে বা আদান প্রদান হতে পারে। কারণ এই বিশ্বজগৎ প্লাসেন্টাল মেমব্রেন মহামাতৃকা জালিকা শক্তির মাধ্যম দিয়ে সহজ কথা ইন্টারনেট পদ্ধতি সিস্টেম বা প্রসিডিওর এই প্রক্রিয়াতে জড়িত রয়েছে বা লিঙ্কিং রয়েছে। সুতরাং কোন লিঙ্গদেহ যে সম্পূর্ণরূপে মুক্ত হয়েছে এটা বলা যায় না, তারা বিভিন্ন জনিতে থাকতে পারে, তাহার সাথে কানেক্ট করে। কারণ আমি বিশ্ব জগতের সাথে সম্পৃক্ত, আমার আত্মা এই সমগ্র জগতের যা আছে, যা আত্মা আছে তাই, অর্থাৎ আমার আত্মা ওই যে মাদাত্মা সর্বভূত আত্মা। শ্রী গুরু গীতাতে এই গুরু মন্ত্রে এটা উঠে এসেছে। যাই, তাহলে সর্বোপরি দাঁড়াচ্ছে আপনাকেই তৃপ্ত হতে হবে। আমার বক্তব্য হচ্ছে এই জায়গাটা, আপনাকেই তৃপ্ত হতে হচ্ছে, ঘুরে ঘুরে আপনার আত্মাতেই আসতে হচ্ছে। যদি আপনার আত্মা তৃপ্ত হয় তাহলে যে আত্মাগুলো শোকগ্রস্ত তাদের অবশ্যই কিছুটা সংস্পর্শ পেয়ে মুক্তির কোনো দুয়ার খুলতে পারে। এটা যে পারে না এটা বলা যায় না। তবুও যারা এই সহজ করে বলছেন সহজ করেই হয়ে যাবে, আমি কিন্তু এতে বিশ্বাসী না, আমি আত্মজ্ঞানে বিশ্বাসী। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এখানে কলম দিয়েছেন, অশোচ্যান অনুয়াশোষস্ত্যম প্রজ্ঞাবাদংশ ভাষসে, যা নিয়ে শোক করবার নয় তাই নিয়ে তুমি শোক করছো, আর জ্ঞানী বিদ্বান ব্যক্তির মতো কথা বলছে অর্জুন। তার মানে আমরা বলছি কি যে আত্মজ্ঞান, আত্মবোধ, আত্মরমণ, আত্মদর্শন, এই কথাগুলো যখনই আসছে তখন অবশ্যই আপনি শোকগ্রস্ত হতে পারেন না। তাহলে আমরা কি করছি? রামচন্দ্র কি ভুল করেছিলেন? না, তিনি শোকগ্রস্ত ছিলেন না, তিনি পরার্থে, জগতের কল্যাণার্থে এই কাজগুলো করেছেন। তখন কি হয়ে যায়, এই বিষয়গুলো তখন আর ব্যক্তিকেন্দ্রিক থাকে না, not self centre, আত্মকেন্দ্রিক হয় না। ফলে কি হয়ে যাচ্ছে, তখন হয়ে যাচ্ছে আব্রহ্মস্ত্যম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যত। অর্থাৎ আমি যখন তৃপ্ত হই বা আমি যখন এই জগৎ ব্রহ্মাণ্ডের আত্মতৃপ্তির কথা বলি তখন আমার আত্মার সাথে সংশ্লিষ্ট হয়। কারণ একটি মন্ত্রে, বৈদিক মন্ত্রে উঠে এসেছে, ঋষিদের মন্ত্রে উঠে এসেছে, সর্বে ভাবন্তু সুখী নঃ সর্বে সন্তু নিরাময়ঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবার মঙ্গল হোক, সবার কল্যাণ হোক, সবাই সুখে থাকুক, সবাই নিরাময় হয়ে যায়।
এই বিষয়গুলো যখন উঠে আসছে তখন বিষয়টি দাঁড়াচ্ছে সর্বম খলিদম ব্রহ্ম তজ্জলান। তজ্জলান তল্ল তাহা থেকে জন্মে, তল্ল তাহাতে লীন প্রাপ্ত হয়, তদন তাহাতে চেষ্টিত হয়। বহুত কঠিন কি বাত, এই সমুদয় জগৎ ব্রহ্ম। এইভাবে যদি বৈদান্তিক উপনিষদীয় সিদ্ধান্তে উঠে আসে, তার মানে দাঁড়াচ্ছে আমার আত্মা জগতের আত্মা। তাহলে যখন আমার আত্মতৃপ্তি হয় তখন জগতের তৃপ্তি হয়ে যায়, সমগ্র আত্মার তৃপ্তি হয়ে যায়। সমগ্র আত্মা মানে আত্মা ইউনিক অ্যান্ড একক, ঠিক আছে, এটাকে ভাগ করা যাবে না, কারণ ভগবদ গীতাতে পরিষ্কার উঠে এসছে বা বেদে উপনিষদে উঠে এসছে আত্মাকে খণ্ডিত করা যায় না। তো যাই হোক, এই অর্থ যদি এটাই উঠে আসে তাহলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে শোকগ্রস্ত না হয়ে নিজে আত্মতৃপ্ত হয়ে যদি আমরা কোনো জল বা তর্পণ আদি ইত্যাদি করি, তাহলে অবশ্যই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনাদি তত্ত্ব থেকে শুরু করে অনাদি ভবিষ্যৎ পর্যন্ত যা কিছু আছে তা মুক্ত হতে পারে, বা তার সন্তুষ্টির জন্য বা তার তৃপ্তির জন্য এটা করাটা অনুচিত হয় না। যাই হোক, কিন্তু বিষয়টি যদি এরকম হয়ে যায়, আপনি বিগত স্পৃহ নন, অর্থাৎ দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে দুঃখের সময় উদ্বিগ্ন চিত্ত হবে না এবং সুখের সময় স্পৃহা কাজ করবে না। যদি এই সত্তাটি কারো থাকে তাহলে তিনি প্রাজ্ঞ ব্যক্তি হন, তিনি মুনি হন, তিনি ঋষি হন, তিনি যোগী হন। আর সেই যোগীর আত্মাই মুক্ত আত্মা, আর তিনি মৃত্যুকালে বা জীবদ্দশাতে তিনি মুক্ত হন। আর সেই ব্যক্তি কিন্তু কাউকে মুক্ত করতে পারে। আপনি যদি মুক্ত না হন তাহলে আপনি কাকে মুক্ত করবেন? প্রশ্ন হচ্ছে এখানটায়। এই জন্যে আমরা সংক্ষিপ্ত আকারে বলেছি, আমার গুরু মহারাজ বলেছেন এটাকে সংক্ষিপ্ত তর্পণ বলে, কিন্তু আপনার চিন্তা শক্তিটা আব্রহ্ম থেকে স্তম্ভ পর্যন্ত, তৃণ পর্যন্ত, জড় পদার্থ পর্যন্ত যা কিছু আছে সমস্ত জায়গায় কিন্তু আপনার আত্মসম্পৃক্ত হতে হবে, আত্মসংস্পর্শ থাকতে হবে, আত্মদৃষ্টি থাকতে হবে, আত্মলক্ষ্য থাকতে হবে, আত্মরমণের প্রক্রিয়া থাকতে হবে। যদি এটা হয় তাহলেই তখন এই মন্ত্রের সার্থকতা, এই সম্পূর্ণ এই অল্প জল দানেও কিন্তু তা পূর্ণত্ব লাভ করতে পারে। কারণ উপনিষদে ভাষায় পরিষ্কারভাবে উঠে এসেছে, ওম পূর্ণমদঃ পূর্ণম ইদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণম এব অবশিষ্যতে। পূর্ণ থেকেই পূর্ণ সৃষ্টি হয়েছে। ইদম, এই জগৎ পূর্ণ, আর সেই অনাদি অব্যক্ত তত্ত্ব তিনি পূর্ণ, তা থেকে জগৎ সৃষ্টি হয়েছে সেটাও পূর্ণ।
আবার এ যদি সব ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় তবুও সেই পূর্ণই থাকে, পূর্ণের কখনো বিনাশ হয় না। সুতরাং একটাই বস্তু আছে, পূর্ণম বস্তু বা পূর্ণ অহম। অহম এই যে সর্বম খল্বিদম ব্রহ্ম, তখন এই বাক্যের সার্থকতা আসছে এবং শ্রীমদ্ ভাগবত গীতার যে আত্মতৃপ্তির কথাটা আসছে তখন পরিপূর্ণতা লাভ করছে। আর তখন আপনি যে জল দান করছেন, জল জীবনদায়ী একটি পানীয় বস্তু, জলের আরেক নাম জীবন। এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশাল বিরাট কসমিক জগৎ, মহাজাগতিক জগৎ, মহাজাগতিক সংসার, এখানে অনুসন্ধান করলে বিজ্ঞানের পরিভাষায় বিগ ব্যাং থিওরি পাওয়া যায়, বিরাট বিস্ফোরণ। বিজ্ঞান ধারণা করেছে বা দাবি করেন একটা বিন্দু থেকে সৃষ্টি হয়েছিল, বিস্ফোট হতে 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 আজকে এই বিশ্ব ব্রহ্মাণ্ড। যদি এটা পসিবল হয় তাহলে এক বিন্দু জলের ভেতরে বিশ্ব ব্রহ্মাণ্ড কেন নেই, বিশ্ব পরমাত্মা কেন নেই? এবং এই এক বিন্দু জলের ভেতরে বা এই এক গণ্ডূষ জলের ভেতরে বা আমার এক করতল জলের ভেতরে কেন সেই সঞ্জীবনী শক্তি, সেই ইথরীয় তরঙ্গটা নেই? এটা সঙ্গত যুক্তি কি হবে যদি আমি এটাকে নাকচ করে দিই? আছে, কারণ এটা অত্যন্ত মাইক্রো বিজ্ঞান, এটা অত্যন্ত মাইক্রোকজম এর জায়গা। আপনাকে যেতে হবে মাইক্রোকজম থেকে ম্যাক্রোকজম, ম্যাক্রোকজম থেকে আসতে হবে মাইক্রোকজম, অর্থাৎ ঈশত্ব হতে ঈশ্বরত্বে, ঈশ্বরত্ব থেকে ঈশত্বে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ক্ষুদ্র থেকে বৃহৎ, বিশাল, বিশাল থেকে ক্ষুদ্র। অর্থাৎ একটা জায়গায় হচ্ছে সংশ্লেষণ আত্মক, আরেকটা হচ্ছে বিশ্লেষণ আত্মক। এই জায়গাটা যখন কম্বিনেশন আসে তখনই হয় প্রকৃত আত্মরমণ, প্রকৃত সৃষ্টি এবং সৃষ্টিকর্তার যে রসাস্বাদনের জায়গা সেটা আমরা উপলব্ধি করি। তখন আমাদের পূর্ববংশজ যারা যা আছে তারা কিন্তু সত্যি সত্যি অখণ্ড মহাযোগের প্রেক্ষাপট থেকে মুক্তি হতে পারে। এই অখণ্ড মহাযোগ এখন অবশ্য পৃথিবীতে বা আমাদের এই ব্রহ্মাণ্ডে এখনো আসেনি, ভবিষ্যতে আসবে বলে একজন মহাপুরুষের সিদ্ধান্ত আমি জানতে পেরেছি। এই অখণ্ড মহাযোগ মানে একজন কোন সাধক যোগী যখন সত্যিকার অর্থে অখণ্ড মহাযোগী হবেন, মানে মুক্ত হবেন, তখন ওনার মুক্তির সঙ্গে সঙ্গে এই অনন্ত ব্রহ্মাণ্ডের বা এই ব্রহ্মাণ্ডের বা এই পৃথিবীর জীব প্রাণী অন্যান্য যা কিছু আছে সবকিছুর মুক্তি আসবে। এটাকে অখণ্ড মহাযোগ বলে। তো এই আব্রহ্মস্ত্যম্ব পর্যন্তম জগৎ তৃপ্যত, যদি অ্যাট লাস্ট তাই বলা হয়, এই মন্ত্রের সারার্থ বা তত্ত্বগত দিক যদি টেনে নিয়ে যাওয়া যায় তাহলে সেই অখণ্ড মহাযোগের দিকে এগিয়ে যাবে। সুতরাং সেটা অত্যন্ত টাফ বিষয়। তো যাই হোক, কোনো কিছুকে খুব সহজভাবে নিলে চলবে না। আজকাল খুব সহজ পদ্ধতি এসে গেছে, দিয়ে দাও তিন গন্ডুস জল মারো, তিল জল দিয়ে দাও, তোমার সব কিছু হয়ে যাবে। গাছের একটা শিকড় তোলো এই সূর্যগ্রহণের দিন, এই মহালয়ার দিন, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। না, আমি কিন্তু সেটা বলছি না, আমি বলছি আত্মতৃপ্তির কথা। এবং আপনি যদি আত্মতৃপ্ত হন তাহলে আপনার পূর্ববংশে যা কিছু আছে, যে লোকে যারা আছে তারা তৃপ্ত হতে পারে আপনার উন্নত মানসিকতার দ্বারা। এখানে একটি বড় ফ্যাক্ট হচ্ছে উন্নত মানসিকতা, ডিভাইন মানসিকতা যদি থাকে তাহলে আস্তে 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 সৃষ্টির জগতে আমরা ডিভাইনিটি ফিল করতে পারি এবং যে বস্তুটা যে জাগতিক অবস্থার ভেতরে আছে সেখানেও ডিভাইনিটি জাগরণ হতে পারে। জয় মা।